বাড়িতে কি পুরনো সুতির শাড়ি রয়েছে? তাহলে আজকের ভিডিও তোমার জন্য। আমাদের প্রত্যেকের বাড়িতে দেখা যায় এই রকমের সুতির শাড়ি থাকে। আমরা অনেকেই আছি এখন আর সুতির শাড়ি পরতে চাই না, নাইটি পরি প্রত্যেকেই প্রায়। এই রকম সুতির শাড়িগুলো কিন্তু বাড়িতে পরে পরে নষ্ট হতে শুরু করে, দেখা যায় অটোমেটিকই কিন্তু ফেসে যায়, ছিঁড়ে যায়। তো আজকে কিছু আইডিয়া শেয়ার করব, কয়েকটি এই সুতির শাড়ি দিয়ে আইডিয়া শেয়ার করব। একদম পুরনো সুতির শাড়ি দিয়ে অসাধারণ কিছু টিপস শেয়ার করব যেগুলো তোমাদের প্রত্যেক দিনই কাজে আসবে। তোমার বাড়িতেও যদি পুরনো সুতির কাপড় পরে থাকে তাহলে এই ভিডিওটা অবশ্যই দেখো, খুব কাজে আসবে। আমরা হয়তো কোনো সময় সুতির শাড়ি পছন্দ হলে দু চারটে কিনে ফেলি, 2-3 দিন পরার পরে কিন্তু কেউ আর সুতির শাড়ি পরতে চায় না, আবারও সেই নাইটি পরি। দেখা যায় শাড়িগুলো কিন্তু আমাদের ঘরে পরে পরে নষ্ট হতে শুরু করে। অনেকে আছে পরে, অনেকে কিন্তু সুতির শাড়ি আর পরতে চায় না 2-4 দিন পরে। আজকে কিছু আইডিয়া শেয়ার করব। এখানে এই শাড়িটা দিয়েই কিন্তু আমি তোমাদেরকে এই আইডিয়াগুলো দেখাবো। তো এখানে এই শাড়িটা নিয়েছি, এটাও কিন্তু ঘরে থেকে থেকে একটু ফেঁসে গেছে, একদম ফুটো ফুটো হয়ে গেছে, তো এটা একদমই নষ্ট হয়ে গেছে। এটা দিয়ে কিছু আইডিয়া শেয়ার করব, চলো দেখে নিই কীভাবে পুরনো সুতির ছেঁড়া শাড়ি দিয়ে আমাদের সংসারের অনেক টাকা বাঁচিয়ে কিছু আইডিয়া তোমাদের সাথে শেয়ার করব, চলো দেখে নিই। এখানে প্রথমে পুরো শাড়িটাকে আমি বিছিয়ে নিয়েছি, এবার পেতে নিয়ে আমি ভাঁজ করে নেব। অর্ধেক শাড়িটা দিয়ে কিন্তু এটা বানাবো, খুব কাজের আর প্রত্যেকের কিন্তু খুব কাজে আসবে। এখানে আমি কিছুটা হাফ করে নিয়েছি আর নিয়েছি ছেঁড়া এইরকম সায়া। এখানে লুঙ্গি যে কোনো কাপড় নিতে পারো। আমি একটা ছেঁড়া সায়া নিয়েছি, একদমই নষ্ট হয়ে গেছে, এটাকে মাঝখানে দেবো তাহলে কিন্তু মজবুত হবে। কিছুটা শাড়ি কেটে নিয়েছি, এরপরে শাড়ির এক ধারে আমি এই সায়াটাকে বসিয়ে দিয়ে অপর দিকে যে কাপড়টা রয়েছে এর উপরে দিয়ে দিচ্ছি। তাহলে কি হবে, সায়াটা মাঝখানে চলে আসবে আর খুব ভালো মজবুত হবে। আমি এখানে কিছুটা কাপড় নিয়েছি, উপরে যেহেতু লেস বসাবো, লেস বসালে কিন্তু দেখতে সুন্দর লাগবে, একদম দোকানের মতো লাগবে, তাই কিন্তু এই লেসটা আমি বানিয়ে নিয়েছি। এই কাপড়টাকে কেটে লম্বা লম্বা করে কিন্তু লেসটা বানিয়ে নিয়েছি, এর উপরে এইভাবে বসবে তাই দেখিয়ে দিলাম। এরপরে সেলাই করে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো প্রথমে আমি কাপড়টাকে সেট করে বসিয়ে নিয়েছি, এরপরে এইভাবে কিন্তু সেলাই করে নিচ্ছি লেসটাকে বসিয়ে, তাহলে কিন্তু কেউ বুঝতেও পারবে না এটা যে ঘরে বানানো না কিনে আনা। তো দেখো এইভাবে কিন্তু কর্নার জায়গাগুলোকে ভালো করে আমি সেলাই করে নিচ্ছি, কত সহজেই কিন্তু এই সেলাইটা হয়ে যাবে। তোমাদের কাছে সেলাই মেশিন না থাকলে তোমরা হাতেও খুব সহজে করে নেবে, তবে একটু সময় লাগবে। আমার সেলাই মেশিনে 10 মিনিট সময় লাগছে, সেখানে কিন্তু তোমরা হাতে করলে হয়তো আধা ঘন্টা সময় লাগবে। সন্ধ্যের টাইমে আমরা প্রায় অনেক মহিলাই বসে বসে টিভি দেখি, কাজ থাকে না, তখন কিন্তু আমরা অফ টাইমে এই সব জিনিসগুলো বানিয়ে নিয়ে ঘরের কিন্তু অনেক টাকা বাঁচিয়ে আমরা অর্গানাইজার তৈরি করতে পারি। দেখো এটা আমরা কার্পেট হিসেবে মেঝেতে পাততে পারি। অনেক সময় দেখা যায় বাচ্চারা কিন্তু মেঝেতে মাটিতে বসে কিন্তু খেলা করে, তখন কিন্তু তাদেরকে দিতে পারি বসার জন্য, তারা বসে আরামসে খেলতে পারবে। অনেক সময় আমাদের মার্বেলের বাড়ি হয়, সেই কারণে কিন্তু মেঝে অসম্ভব ঠান্ডা হয়ে থাকে শীতকালে, আমরা কিন্তু পাততে পারি।
আবার দেখা যায় আমরা টেবিলের মধ্যে যখন আয়রন করি তখন কিন্তু কাঁথা মোটা মোটা কাপড় আমরা পেতে নিয়ে আয়রন করতে যাই, তখন কিন্তু আমরা এটাকে খুব সহজে পেতে নিয়ে এইভাবে কিন্তু আয়রনটা করে নিতে পারবো, কোনো রকম কাঁথা কিছু আনতে লাগবে না। দেখো কত সহজেই আমার আয়রন করা হয়ে যাচ্ছে। কাঁথার বদলে কিন্তু আমরা এটা পেতে খুব সহজে করতে পারি। শীতকালে কিন্তু আমরা মেঝেতেও পেতে হাঁটাচলা করতে পারি। ছোট্ট আইডিয়া কেমন লাগলো কমেন্ট করে জানিও। পরের আইডিয়ায় চলে এলাম। এখানে আমি কিছু টুকরো কাপড় নিয়েছি। এই টুকরো কাপড়গুলো আমার কাছে ছিল, কোনো কাজের না। তো চলো এটা দিয়ে কিন্তু খুব সুন্দর অর্গানাইজার তৈরি হবে। তোমাদের সত্যি এটা খুব পছন্দ হবে, প্রত্যেকটা মানুষের কিন্তু এটা পছন্দ হবে। তো দেখো আমি এই কাপড়টাকে হালকাভাবে ছিটে নিলাম। এরপর একটা কাপড় মাঝখানে বসাবো, এটাকে একটু মোটা করার জন্য, মজবুত করার জন্য। কাপড়টা বসিয়ে আমি দুদিক দিয়ে কেটে নিচ্ছি, দুদিক দিয়ে কাটবো। উপরের দিকে যে এক্সট্রা অংশ আমি কাটবো না, এটাকে ভিতরে ঢুকিয়ে দেবো। তো সেলাই করার সময় অবশ্যই দেখাবো কিভাবে এটাকে আমি ভিতরে ঢুকিয়ে নিয়ে ব্যবহার করতে পারি। তো এটা আমি একটু ছোট করে বানাচ্ছি। তো প্রথমটা যেমন খুব বড় বানিয়েছিলাম, এটা আমি খুব ছোট করে বানাচ্ছি। এটা আমি ছোট করে বানিয়েছি, উপরে একটা কাপড় আমি অ্যাড করব, যেহেতু মাঝখানে ওটা পড়বে, যাতে দেখতে সুন্দর লাগে, কেউ কিন্তু ধরতেও পারবে না যে এটা কিনে আনা না ঘরে বানানো। তোমরা দেখলে কিন্তু অবাক হয়ে যাবে যে এই ছেঁড়া টুকরো কাপড় দিয়ে যে এত সুন্দর জিনিস তৈরি হয়, তোমরা অবাক হয়ে যাবে। দেখো কেটে নিয়েছি, যে পাশের এক্সট্রা কাপড়টা ওটাও কেটে নেবো, কিন্তু মাথার দিকে আমি যে এই যে হাবিজাবি কাপড়টা কিন্তু কাটবো না। চলো সেলাই মেশিনে গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। তোমরা কিন্তু হাতেও এটা খুব সুন্দর করতে পারো, আমার মাও কিন্তু এটা খুব সুন্দর হাতে করে, সবসময় দেখে আসি। তো চলো এটা আমি মেশিনে করে দেখাচ্ছি, তোমরা চাইলে হাতেও করতে পারো। তো একদিকে আমার সেলাই করা হয়ে গেছে, যে হাবিজাবি কাপড়টা ভিতরে ঢুকিয়ে দিয়েছি, উপর দিয়ে কিন্তু আমি এই কাপড়টাকে দিয়ে দিচ্ছি। উপর দিয়ে কাপড়টাকে দিয়ে মুড়ে এইভাবে কিন্তু সেলাই করে নিচ্ছি। তাহলে কি হবে, দুদিকে কভার হবে আর দেখতে কিন্তু অসাধারণ লাগবে। এবার কোনাকুনিভাবে কিন্তু আমি সেলাই মেরে দিচ্ছি, তাহলে কিন্তু মজবুত হবে জিনিসটা, একদমই দেখতেও খুব সুন্দর লাগবে। কোনাকুনিভাবে সেলাই করে নিলাম। এরপরে কি করব, প্রথমে যে লেসটা বানিয়েছিলাম ওই লেসটা আমার কিছুটা বেঁচে গেছে, এর মধ্যে কিন্তু ধারে ধারে কুচি কুচি ফেলবো, দেখতে সুন্দর লাগবে, সেই কারণে আমি এই লেসটাকে নিয়ে নিয়েছি। এরপরে এই লেসটাকে কিন্তু আমি একটু মুড়ে সেলাই করে নিয়েছি ধার ধরে, তাহলে কিন্তু মজবুত হবে, ফিনিশিংটা খুব সুন্দর আসবে। দেখো সেলাই করে নিয়ে এইভাবে বসিয়ে কুচি কুচি দিয়ে কিন্তু আমি এই ধারগুলোকে সেলাই করে নেব। কত সহজে কাজটা হয়ে যাবে। তোমরা যদি হাতে করো তাহলে দেখবে একটু হয়তো সময় লাগবে, তবে কিন্তু হাতে করলেও সুন্দর হবে। দেখো আমি কত সহজে কুচি কুচি ফেলে সেলাই করছি। তোমরা যদি কেউ মেশিনে করো তাহলে খুব সহজে কাজটা করে নিতে পারবে, একদম সেকেন্ডের মধ্যে। হাতে করলে একটু সময় লাগবে। দেখো কথা বলতে বলতে কিন্তু আমার এই কুচি ফেলা হয়ে গেছে একদমই। এটা আমার ঠাকুরের আসন তৈরি হলো, এতটাই সুন্দর হয়েছে না, সত্যি নিজেরও কিন্তু খুব ভালো লাগছে। আর তোমাদের কেমন লাগলো অবশ্যই বলো। দেখো এত সুন্দর কালারটা ম্যাচ হয়েছে পিঙ্ক আর সাদার মধ্যে।
এত সুন্দর আসনটা হয়েছে, মনে হচ্ছে যেন এক্ষুনি দোকান থেকে কিনে এনেছি। দেখো ঠাকুর ঘরে আমি এটাকে পেতে তোমাদেরকে দেখাচ্ছি। ঠাকুরের আসন কিন্তু তৈরি হয়ে গেল। আমরা প্রত্যেকেই কিন্তু ঠাকুরের আসন কিনে আনি বা অথবা অনেকে আছে বানিয়ে দিই উলের। তো এইভাবে একবার করে দেখো, পুরনো এই একটু মানে ছেঁড়া ফাটা শাড়ি থাকলে কিংবা ব্লাউজ পিস থাকলে ব্লাউজ পিস দিয়ে এটাও করতে পারো, খুব সুন্দর লাগবে। দেখো কত সুন্দর লাগছে, আমি সিংহাসনের সামনে রেখেছি, দেখে মনে হচ্ছে যেন এক্ষুনি আমি বাজার থেকে কিনে এনেছি। তোমাদের এই আইডিয়া কেমন লাগলো কমেন্ট করে জানিও। তোমাদের কাছে ব্লাউজ পিস থাকলেও করতে পারো, খুব সুন্দর হবে। তো দেখো কত সহজেই কিন্তু আমি ঠাকুরের আসনটা বানিয়ে নিলাম। অবশ্যই বলো কেমন লাগলো, ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, যাতে এইরকম নতুন নতুন ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে সমস্ত ভিডিও নোটিফিকেশন সবার আগে তোমাদের কাছে পৌঁছায়। চলে এলাম পরের আইডিয়ায়। এখানে নিয়েছি একটা পুরনো কাপড়, কাপড়টাকে আমি ভাঁজ করে নিচ্ছি এইভাবে, একটু ছোট করে ভাঁজ করতে হবে। এইভাবে ভাঁজ করে নিয়ে কিন্তু সেলাই করতে হবে চারিদিক দিয়ে। দেখো আমি এখানে দুটো বানাবো, দুটো বানালে কিন্তু আমার কাজে আসবে। দেখো চারিদিকে আমি সেলাই করে নিয়েছি, এটা হাতে করে নিলাম। এরপরে মেশিনে কিন্তু আমি কোনাকুনিভাবে সেলাইটা করে নেব। এভাবে সেলাই করলে কত সহজে হয়ে যাচ্ছে। আমি কিন্তু হাতে করেছি, মাঝখানটা মেশিনে করছি, তোমরা চাইলে হাতেও করতে পারো, মেশিনেও করতে পারো। তো এটা আমাদের কি তৈরি হলো, আমাদের এটা কিচেনে লাগবে, কারণ রান্না বান্না করতে করতে দেখা যায় যখন ভাত উবুর দিই, দেখা যায় আমরা হয়তো তরকারির উপরের সরাটা তুলছি, তখন কিন্তু আমাদের হাতে গরম লাগে, ছ্যাঁকা লাগে, তখন কিন্তু আমরা এটাকে ধরে নিয়ে খুব সহজে ব্যবহার করতে পারি আমাদের কিচেনে। সহজেই কিন্তু এটা দিয়ে আমরা ভাত উবুর দিতে পারবো, আবার তরকারিও নামাতে পারবো। তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। বন্ধুরা, আজকে কোন আইডিয়া তোমাদের সবচেয়ে বেশি ভালো লেগেছে কমেন্ট করে জানিও। আজকে আমার ছোট্ট রিকোয়েস্ট, আজকের আমার এই ভিডিও কে কোথা থেকে দেখছো কমেন্ট করে জানিও। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, যাতে ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে সমস্ত ভিডিও নোটিফিকেশন সবার আগে তোমাদের কাছে পৌঁছে। আমার ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আর বন্ধু বান্ধব সকলের কাছে প্রচুর পরিমাণে শেয়ার করে দিও, যাতে সবার খুব কাজে আসে এই ছোট্ট টিপসগুলো। আজকের ভিডিও কেমন লাগলো কমেন্ট করে জানিও। এইরকম নতুন নতুন ভিডিও দেখার জন্য অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। সবাই ভালো থাকবে, টাটা সবাইকে, বাই বাই।